প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আপনারা অনেকেই প্রায় সময় আমাকে বলেন যে নুর আলম ভাই আর নতুন নতুন কিছু লাইজা বা হিলি মোরগ মুরগির কালেকশন ভিডিও দেন। তো আসলে সময় সুযোগের জন্যই আসলেই কালেকশন হতে অনেক সময় দেখা যায় মেঘ বৃষ্টি, তো কালেকশন হতে একটু সময় লাগে আর কি। তো প্রথমে আমি আমার ঠিকানা বলি, খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলায় আমার বাসা, আর আমি এখানকারই স্থানীয়। তো আপনারা যারা এখানে আসতে চান তারা ইনশাল্লাহ আসতে পারেন, এসে দেখে শুনে ঘুরে যেতে পারেন আমার এলাকার থেকে। আর যারা পার্বত্য খাগড়াছড়িতে আসছেন তারা অনেক কিছুই ইশারা আঙ্গিনায় জানেন। তো এখানে কিছু সিস্টেম বা কিছু ক্যাটাগরি আছে যেগুলো হচ্ছে আপনাদের মানতে হবে। যদি মানতে পারেন তাহলে আপনার দ্বারা সম্ভব। তো এই যে দেখেন এখানে বেড়া দিয়ে রাখছে, ওয়াও ওয়াও। তো বেড়া বেরিয়ে বেরিয়ে আসলাম, দেখেন খুব চমৎকার একটি জায়গা কিন্তু। তো এইসব অঞ্চলে আপনার ব্যাপক হারে মোরগ মুরগি আপনি পালন করতে পারেন। হ্যাঁ, তেমন একটা রোগ ব্যারাম ভাইরাস আক্রান্তিত হয় না। তো আমরা এমন একটা বাঙালি জাতি পাহাড়ের, হ্যাঁ কি বলবো, আমরা আমাদের ভালোটাই আমরা দেখতে পারি না, অন্যের ভালো নিয়ে সবসময় টানাটানি করি। ও কি করছে, ও কিভাবে ভালো চলছে, হ্যাঁ ওর কিভাবে ক্ষতি করা যায়, হ্যাঁ এটাই। এই জন্যে এই যে দেখেন বিশাল ভূমি, এই ভূমিগুলোতে আমরা নাই। অষ্টাশির পরে এই ভূমিগুলোর থেকে সকল বাঙালি চলে গেছে, তাদেরকে রাখা হয়েছে একটা বন্দি কারখানায়, আর তাদের জমিন খালি থাকে, কারণ এদের একতা নাই, আর এরা এক ডাকে কথা বলতে পারে না বা শুনেও না, এটি এদের সমস্যা। তো যাই হোক, অনেক দুঃখের কথা বলে ফেলছি আপনাদেরকে। আর আজকেও দেখি ইনশাল্লাহ যাওয়ার পথে কিছু কালেকশন করতে পারি কিনা। আর কালেকশন না করে উপায় নেই, যেহেতু অনেকেই বলে রাখছে। তো আসলে সবার ডিমান্ড অনুযায়ী কালেকশন করাটা আমার পক্ষে আর সম্ভব হয় না আর কি। তো তারপর যাই কালেকশন করি, আর যেহেতু আমার অন্য অন্য পেশা আছে, ওই ওইদিকেও একটু সময় দেওয়া লাগে। তারপরও আমি বলি আপনাদেরকে যে যারা আমাদের থেকে কালেকশন করেন আপনারা সঠিকভাবে পরিচর্যা করেন, পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো চলেন মূল ভিডিওতে যাই। আর যাওয়ার আগে আপনাদেরকে কিছু দেখাই যে কোন এলাকায় আছি আমি। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার প্রিন্ট, পাহাড়ি লাইজা প্রজাতির।
নতুন ডিমে আসা মুরগি, কালার প্রিন্ট হোয়াইট, চমৎকার কালার। তো এই ধরনের কালারের জন্য অনেকেই বলছিল যে নুর আলম ভাই এই ধরনের কালার আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েন। তো আসলেই বেশিরভাগ সময় আমি বলি যে সাদা তেমন একটা পাওয়া যায় না, তো মাঝে মধ্যে পাওয়া যায়। তো এই হচ্ছে কালার প্রিন্ট, চমৎকার, এবং হাইটও মাশাআল্লাহ অনেক হাইট। পাও কিন্তু ব্যাকা করে বসে, এই যে ব্যাকা পায়ের কারণে হাইটটা তেমন একটা ক্লিয়ার হচ্ছে না। তো সুন্দরভাবে বসলে কিন্তু এর হাইট আরও সুন্দর হবে। তো এই ধরনের হোয়াইট কালার যাদের লাগবে তারা সময় বেশি দিতে হবে, তাহলে কালেক্ট করা সম্ভব। তো এটি একটা লাইজা প্রজাতির, যদি পাও দেখাই আপনি দেখেন পায়ের বৈশিষ্ট্যটা। এটাই হচ্ছে আপনার বড় জাত চিনার উপায়। এবং হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপনার ঠোঁট, ঠোঁটটা আপনার শর্ট থাকবে ঈগল পাখির মতো, এই যে গলা থাকবে লাম্পা, দেখেন গলা লাম্পা দেখেন, আর হাইট দেখেন মাশাআল্লাহ দিলাম। তো বরাবরের মতো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ খুব সুন্দর পাহাড়ি লাইজা, আহ নতুন ডিমে আসবে। তার হাইটও মাশাআল্লাহ চমৎকার হাইট, এবং কালার প্রিন্টও চমৎকার কালার প্রিন্ট, এবং দুপাশেরই একই কালার দেখাই, এবং হাইটও একদম সেই হাইট, কালার প্রিন্টও চমৎকার কালার প্রিন্ট, এবং হাইটও মাশাআল্লাহ চমৎকার হাইট। এই যে তো ওর কালারটা বাদামি রঙের ভিতরে চমৎকার কালার, এবং হাইটও মাশাআল্লাহ খুব সুন্দর হাইট, এবং ওজনও ভালো আছে। তো এটা চোখ মুখ লাল হয়েছে, এই যে ডিমে চলে আসবে কিছুদিনের ভিতরে, এই যে ডিমে চলে আসতে বেশি সময় লাগবে না। আর এটি যেহেতু লাজ্জা প্রজাতির, হ্যাঁ পাওগুলো দেখাই, আর হাইটও মাশাআল্লাহ চমৎকার, কালার প্রিন্টও সেই কালার প্রিন্ট, চমৎকার কালার প্রিন্ট দেখতেছেন, গলা লাম্পা। এই যে তো এই ধরনের যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ আমাদেরকে নক দিতে পারেন, এবং আমরা বলি আমাদেরকে সময় দিলে ইনশাআল্লাহ আমরা কালেকশন করে দিতে পারি। তো এই ধরনের যারা দিয়ে খামার শুরু করতে চান তাদের জন্য খুবই ভালো হবে, যেহেতু নতুন ডিমে আসবে, আপনি আপনার মতো করে এদেরকে পরিচালনা করতে পারবেন। তো চলেন আরও কিছু আপনাদেরকে দেখাই আমি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মাশাআল্লাহ দেখতেছেন এই দুইটাই হচ্ছে এখন বর্তমানে আমার কাছে আছে। আর এখানে রাজাবাবু আর খোকাবাবু দুজনে আছে। এই যে দেখেন রাজাবাবু তাকে কীভাবে আর খোকাবাবু কীভাবে তাকায়। এই যে এগুলার রানিং বিট করানো যাবে এদেরকে দিয়ে, এটা দিয়েও রানিং বিট করানো যাবে। তো এগুলার বয়স কিন্তু এখন তেমন একটা হয় নাই, সর্বোচ্চ গেলে এদের বয়স চলে আপনার আট মাসের মতো, তার বেশি বয়স হবে না। তো এইখানে আছে ছাই কালার, অনেকে বলে সুরমা কালার, চমৎকার। এই যে দেখেন কালারফুল, ওটা হচ্ছে ঝুটিওয়ালা কালারফুল। এখানে বসে রয়েছে এই আরেকটা সুরমা কালার, চমৎকার হাইটে, দেখেন চমৎকার হাইটে। তো এদিকে আছে ঝুটিওয়ালা, আমাদের সেকেন্ড কোয়ালিটির ব্রিডার। তো আমরা যদি এদিকে তাকাই, এই যে সবাই এখানে আছে মাশাআল্লাহ। দেখেন ব্রিডারটার হাইট দেখেন মাশাআল্লাহ দিলে খুব চমৎকার হাইট। আর মুরগিগুলোরও হাইট দেখেন খুব চমৎকার। এই যে সবগুলা এ গ্রেডের কালেকশন, এই যে সবগুলো এ গ্রেডের। তো এদের খাওয়া দাওয়ার একটা বিস্তারিত ভিডিও করতে চাইছিলাম, তো সময় সুযোগের জন্য হচ্ছে না। আর দেখেন রাতার কোয়ালিটি দেখেন, আহ ওদিকে আছে আরেকটা, দেখলেন তো শীষ দিয়ে কিন্তু গাড়ি মিউজিক বাজালাম।